এই বন্ধুরা,
বলো কোনটা করতে হবে? আমি কি কালার করবো? এটা করবো, ব্লু কালার।
হ্যাঁ করো, ওখানে ওই মোবাইলটা রেখেছো কেন?
হ্যাঁ,
বন্ধুরা দেখছে।
তুমি তোমার কাজ করো। হ্যাঁ,
বন্ধুরা হাই।
আমার এটা রেড কালার করবো।
হ্যাঁ রেড কালার করো। আমি একটা ইয়েলো কালার করছি, তুমি রেড কালার করো। ছুঁয়ে পরে রং করবো।
শুয়ে পড়ে রং করবো। বাইরে গান হচ্ছে কেন গো? বাইরে একটা গান হচ্ছে,
পুজো হচ্ছে না তাই জন্য।
না না, পুজো না,
পুজো হচ্ছে।
পুজো হচ্ছে,
ঠিক বলেছে আমার বাচ্চা।
সব জেনে গেছে পুজো হলে গান বাজে। হ্যাঁ ও পদু,
দেখি তো আমার পুরোপুরি রং হয়ে গেছে।
পুরোপুরি রং হয়ে গেছে,
ও মা, কি সুন্দর রং করেছে আমার বাচ্চাটা, লাভলি।
দেখেছে?
দেখেছো? না না, অমনি করে না, হাঁটুতে লাগবে সোনা।
হ্যাঁ আমার পুরোপুরি রং হয়ে গেছে।
হ্যাঁ ও বাবা, রং করতে শিখে গেছে। মায়ের মামির আগে ও করে নিয়েছে রং।
মাম্মি আমি
হ্যাঁ তুমি কালার করে নিয়েছো টুনটুনি।
এরকম কি সুন্দর ইয়েলো কালার করেছি না,
হ্যাঁ কি সুন্দর তো করেছো। ও মনে হচ্ছে একদম জড়িয়ে আপা দিয়ে দিই।
একদম হাত ব্যথা করে না, একদম লিখে দিই,
ও হাত ব্যথা করেনি, এক টানা লিখে দিয়েছো একেবারে। ও বাবা, তোতা পাখি।
একদম হাত ব্যথা করে না, একটা না লিখে দিয়েছি।
হ্যাঁ ময়না পাখি, এক টানা করে দিয়েছে একেবারে।
মাম্মি থেকে আমি বেশি লিখতে পারি, একটু একটু হাত ব্যথা করে না।
তাই বাবালে, আমিও দেখো সব কালার করে দিয়েছি, সব কালার করে দিয়েছি,
তো এগুলো তো ইজি হয়ে আছে, ওগুলো করোনি, ওগুলো তো ইজি হয়ে আছে, এগুলোও তো।
সব করে দিচ্ছি।
মাম্মি থেকে আমি বেশি জানি। দাঁড়াও, ইয়েলো কালার।
এই যে দুষ্টু। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। ভালো মতন আমারও সর্দিটা লেগে গেছে, নাকটা নাকে নাকে কথা বলছি। তো ওকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাব, তখন আমার জন্য অ্যান্টিবায়োটিক নিয়ে
এই বেডশিট চলে
ওখানে দাঁড়িয়ে
আসবো।
বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। সকালের আমাদের সমস্ত খাওয়া দাওয়া ঝাড়াঝুড়ি হয়ে গেছে। এখন এই যে আমি শুয়ে শুয়ে রয়েছি আর ও লিখে যাচ্ছে। ওরও কিন্তু শরীর ভালো না, কিন্তু আমি নেতিয়ে পড়েছি, ওর এনার্জি লেভেল কিছু কমতি নেই। এটা দিয়ে বসিয়ে রেখেছি, লেখালেখি করছে, রং করছে। আমার সোনা, আমি একটু শুয়ে আছি, রান্না বান্না হবে তারপরে।
টিক টিক
ঠিক আছে, পরে ফিরে আসছি।
কেমন করিস না, তোকে দেখলে ভয় লাগে। আর তুমি লিখেই চলেছো, লিখেই চলেছো।
তো লিখেই চলি,
হুম।
লিখেই চলেছি, একদম ছুঁয়ে পড়ে লিখি,
হ্যাঁ, শুয়ে পড়ে লেখো, মধু মধু করে লেখো।
এদিক ওদিক তুলে। এটা রং করতে করতে আমার হাত ব্যথা করে না,
হুম।
আর তাড়াতাড়ি লিখে দিই। দেখে এগুলোকে রং করেছি, একদম কিচ্ছু হয় না।
2টো বাজতে 15 মিনিট বাকি। এই যে দুষ্টুটা স্নান হয়ে গেছে, খেলা করছে। মুখ দে। আর আমাদের আজকে হয়েছে ভাত,
আচ্ছা।
কুন্দলি ভাজি, ওটা শাফলা ভাজি, এটা মনে হয় মেয়ের ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এই আলু ভাজা, ওই যে তেলাপিয়া মাছের ঝাল,
ওটা কি আছে? ওটা যাব, ওটা যাব।
ওটা শসা দেবো। শসা দেখে বলছো ওটা কি? আর আমার শরীরটা আজকে এত খারাপ করছিল, সকালবেলা ঘুমিয়ে পড়েছি, ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছি। এ একা খেলা করছিল, আর মা মাসি তো ছিলই, ওই পেন্সিল নিয়ে বই নিয়ে খেলা করছিল, আর আমি অঘরে ঘুমাচ্ছিলাম। আর এই লাস্টে কি করেছে, অনেকক্ষণ থেকে বিরক্ত করছে, তারপর নাকের মধ্যে পেন্সিল ঢুকিয়ে দিতে পারে, এত দুষ্টু। তারপরে উঠলাম, উঠে ঘর দোর পরিষ্কার হলো, স্নান করলাম, ঘুমটা দিতে একটু ফ্রেশ লাগছে, খুব ঘুম, চোখ যেন বন্ধ হয়ে আসছে। আসলে এ না রাত্রেবেলা অনেক ইয়ে করে, মানে অক অক করে, আর অক করলে আমি অনেক ভয় পাই, বমি করে একদম পুরো সারা বাড়া করে, ওই জন্য সমস্ত কিছু নিয়ে এসে অক করলেই তাড়াতাড়ি ওর মতন হয়ে যায়। তা আমার সবসময় একটা আতঙ্ক থাকে, ঘুম হয় না ঠিক মতো। তারপর শরীরটা ভালো না, তো ঘুমটা দিয়ে এখন একটু ফ্রেশ লাগছে। আর মাথাটাকে একটু ঘষলাম, সর্দি লেগেছে তো কি হয়েছে, মাথা এক সপ্তাহ হয়ে গেল তেল জল কি সাবান কিছু দিতে পারছি না, মাথার চুল জট পেকে গেছিলো, তাই একটু দিলাম। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াতে বসে। দেখো তোমাদের একটা জিনিস না দেখিয়ে পারলাম না, ওর থালা না ওই যে ফিল্টারে জল দিয়ে ধোয়া হয়, কলের জল দিয়ে ধোয়া হয় না। যেই আমি ফিল্টার থেকে জল নিতে গেছি, ফিল্টারের ভেতর থেকে কি বেরোলো দেখো, পেন্সিলের সাপ শীষ, মুখ দেখ, আর ওর গুঁড়ো গাড়া, মানে কখন ওটাকে ওর মধ্যে ঢুকিয়ে ভেঙেছে। কখন করেছিস এটা? হাসছে দেখ, কখন এই আকাম করতে পারে দেখো। পেন্সিলের শীষটা বেরোলো, তার সঙ্গে গুঁড়ো গুঁড়ো। মানে আমি তো ঘুমাচ্ছিলাম, এরা মনে হয় এদের কাজ করছিল, আর ও কোন সময় গিয়ে ওই বদমাশি করেছে চিন্তা করা। এখন আমি ইয়ে করে দিচ্ছি, আরে এটা কিরম দুষ্টু বলো। এই যে ডাক্তারখানা থেকে এলাম, সমস্ত ওষুধ অ্যান্টিবায়োটিক দিল, আর এটা আমার অ্যান্টিবায়োটিক নিয়ে এলাম, খাবো রাতে। দুষ্টুটাকে ফ্রেশ করিয়ে খাওয়ালাম, একটু খেলে একটু খেলো না। একটু বেরোবো, আমার একটা জেরক্স করার আছে, তো ওটা করিয়ে এসে তারপরে ফ্রেশ হবো। তারপরে যদি আবার খায় কিছু, মাসি রসমালাই এনেছিল ওটাও খেলো না, যদি পরে খায় ফ্রেশ করিয়ে খাইয়ে এবার আমি বেরোচ্ছি। কিছুই না, ওই একটু ঠান্ডা লেগেছে, অ্যান্টিবায়োটিক দিল, এই আর কি, কফ আছে এই। ঠিক আছে, আমি ঘুরে আসি। 10:15 বাজে। আর এই যে দুষ্টুটা, বাবু আসতে করো মা একটু,
আর হাঁটতে করতে পারি না,
পারো তো, ওখান থেকে করো, হ্যাঁ ওখান থেকে করো আসতে।
করছি।
খাওয়া হয়ে গেছে, রাতে খেলো না, অর্ধেক ভাত খেলো অর্ধেক খেলো না। জোর করলাম না, সর্দি তো ভালো না, হয়তো মুখের ইচ্ছা করছে না, তাই আর করলাম না জোর, রোদ, তার উপরে রাত্রেবেলা। তো ওষুধ দিয়েছে, এখন আবার খেতে হবে 2-4 দিন, তাহলে একদম। তবে অনেকটা বেটার আছে। আজকে অনেকটা সর্দি নাক থেকে বেরিয়েছে, রোল করে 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 বের করেছে। আমাদের খাওয়া দাওয়া ধোয়া ধাই সব হয়ে গেছে, কাপড়গুলোকে তুলে দিলাম। একটু গরম গরম আছে, কিন্তু রাত্রেবেলা আস্তে আস্তে ভালো লাগে। আর আমারও ওটো ট্যাবলেট এনেছি, খেয়ে নেবো এখন। ঠিক আছে, ব্লগটা শেষ করলাম, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.